এর মধ্যে সবথেকে বড় খবর, এমন একটা ফুটেজ নিয়ে এসেছি আপনাদের কাছে ভাই, আপনারা আশ্চর্য চলে যাবেন। যেহেতু ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, আপনারা নাম শুনেছেন যে শওকত মোল্লার এলাকা ক্যানিং, সে ক্যানিংয়ে কিন্তু সভা করছে বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর নওশাদ সিদ্দিকী ওখানে ক্যানিংয়ে যে শওকত মোল্লার এলাকাতে প্রতিবাদ সভা করছে, বিরোধী দল কিন্তু থরথর করে কাঁপছে। তো আগামী দিনে আইএসএফের দলটা কি বাংলায় আরও বাড়তে চাইছে, না শওকত মোল্লার এলাকাতে নওশাদ সিদ্দিকী এই যে প্রতিবাদ, এই যে 2026-এ যেগুলো মানে বিধানসভায় যে ভোটটা আসছে, রীতিমতন আপনারা জানেন আইএসএফের সাথে মানে বামফ্রন্ট সিপিএমের সাথে আইএসএফের জোট হবে। কিন্তু এখন কোথায় ভাঙড় আর কোথায় ক্যানিং, সে ভাঙড় থেকে ক্যানিংয়ে প্রতিবাদ, মানে ক্যানিংয়ে প্রতিবাদ সভা করছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, যিনি ভাঙড়ের অথচ এমএলএ বিধায়ক, অথচ শওকত মোল্লার এলাকাতে। ওই শওকত মোল্লার এলাকাতে নওশাদ সিদ্দিকী বক্তব্য, ওখানে যেখানে মিটিংটা হচ্ছে সেখানে হাজার হাজার মানুষের ভিড়। বিরোধী দলেরা দেখে তারা আশ্চর্য চলে যাচ্ছে, কি ব্যাপার, একটা সিট পেয়ে সে বাংলাকে ফুরফুরা শরীফে নওশাদ সিদ্দিকী ভাইজান বুকের পাটা না থাকলে উনি ক্যানিংয়ে শওকত মোল্লার এলাকাতে ওই সভা করতো না। কিন্তু ওই শওকত মোল্লার এলাকার মানুষ তো তারা নওশাদকে চাইছে। নওশাদকে যদি না চাইতো তো এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী শওকত মোল্লার এলাকাতে উনি কি তোমার প্রতিবাদ সভা করতো? কিন্তু আমি আপনাদের কাছে বলে দিই আমার চ্যানেলের মাধ্যম থেকে, এর সামনে বিধানসভা ভোটে দেখবেন হাড্ডাহাড্ডি লড়াই আছে। 2026-এ আপনারা দেখে নেবেন, 2026-এ হাড্ডাহাড্ডি লড়াই আছে কোথায়? ক্যানিংয়ে। রীতির মতো আপনারা সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাতে আইএসএফ দলটা আরও সব বিরোধী দলকে নিয়ে জোট করে তারা বিধানসভায় লড়বে। তার সাথে ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী, আপনারা জানেন, আইএসএফের প্রার্থী হয়ে ক্যানিং পূর্বে লড়তে চাইছে ওখানকার মানুষকে অক্সিজেন দেওয়ার জন্য। আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটা বাস্তবটা তুলে ধরি। তাহলে ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাই নওশাদ সিদ্দিকী, উনি ভাঙড়ের এমএলএর মানুষ ওনাকে জিতিয়েছে, ওনাকে তো বলে তবেই তো ওনাকে ওখানকার ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী করেছে। এবারকার আইএসএফ দলটা শওকত মোল্লার এলাকা, অথচ ক্যানিংকে ক্যাপচার করতে চাইছে। আইএসএফের সাথে বামফ্রন্ট সিপিএমের সাথে জোট হয়েছে। আপনারা মতামত জানাবেন, বিরোধী দলরা কি কাঁপছে না ওখানে নওশাদ সিদ্দিকী প্রার্থীদের নওশাদ সিদ্দিকী পরাজিত হবে না শওকত মোল্লা পরাজিত হবে? আপনাদের মতামত জানাবেন। আমরা জানি ক্যানিং হলো শওকত মোল্লার এলাকা, আমি যতটা জানি, কিন্তু ফুরফুরা শরীফ থেকে আব্বাস সিদ্দিকী ভাই নওশাদ সিদ্দিকী উনি কিন্তু ভাঙড় থেকে উনি কিন্তু ওইখানে কিন্তু প্রতিবাদ সভা করছে। যেহেতু সামনে বিধানসভা ভোট, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।